আসসালামু আলাইকুম। স্বামী টাকা না থাকলে না কেউ মূল্য দিতে চায় না। হোক সেটা বাবার বাড়ির লোক, হোক সেটা শ্বশুর বাড়ির লোক। আমার স্বামী অনেক ভালো একটা চাকরি করতো, কিন্তু হঠাৎ করে আকস্মিক সমস্যার কারণে তার চাকরিটা সে নিজে ইচ্ছাকৃতভাবেই ছেড়ে দেয়। আজকে দশ দিন হলো বাড়িতে আছি, কিন্তু দশ দিনে এতটা অপকি তৈরি হয়েছে, আসলে মনে হচ্ছে জীবনে আমরা কোন জায়গায় এসে দাঁড়িয়ে আছি। আমার স্বামী বারো বছর ধরে চাকরি করছে এবং হাই রেঞ্জে বেতন পায় সে। সে জীবনের প্রত্যেকটা টাকাই তার ভাই, বোন, বাবা, মা তাদের পিছনে খরচ করেছে। তার বাবা অনেক আগে মারা গিয়েছে, সংসার দেখাশোনা করতো মা, আর পুরো খরচ বহন করতো আমার স্বামী নিজে। কিন্তু সেই শাশুড়ি, যে শাশুড়ি আগে কোনো খাবার রান্না করার পরে আমার স্বামীর জন্য খাওয়ার ভালো ভালো যে জিনিসগুলো থাকতো সেগুলো তুলে রেখে দিত। সে যখন আসতো তার সামনে নিয়ে গিয়ে দিত। আর আজকে সে বারো দিন যে টাকা ইনকাম করে না বিধায়, কোনো টাকা দিতে পারে না বিধায় তাকে খাওয়া নিয়ে খোঁটা দেওয়া হয়। ভালো খাবার তো অনেক দূরের কথা। এগুলো নিয়ে বাড়িতে ভীষণ পরিমাণের অশান্তি। যে ভাইদেরকে সে নিজের টাকা খরচ করে লেখাপড়া করিয়েছে, তারা এখন এস্টাবলিশ, চাকরি করছে। কিন্তু তারা কি বলে জানেন? ভাইরা এখন তাকে কি বলে জানেন? যে তোমার বড় ছেলে আর বড় ছেলের বউকে বসে বসে খাওয়াতে পারবো না। আমার শাশুড়ি এসে বলে, তোদের জন্য ওদের সংসারে অশান্তি হচ্ছে, কোনো কাজ কাম করিস না, কোনো চাকরিতে ঢুক, বসে বসে আর কতদিন খাবি? এই দশটা দিন খাওয়াতে গিয়ে তারা এতটা অভুক্ত তৈরি করে ফেললো আমাদের মধ্যে। আসলে জীবনটা না ভীষণ দুর্বিষহ। আপনি দিতে পারলে সব জায়গায় আপনার মূল্য আছে, আর না দিতে পারলে কোথাও মূল্য নেই। যে ননদটা তাদের সব কথা আমার সাথে শেয়ার করতো, আমার সাথে কথা বলতো, সেই ননদটা আজকে আমার সাথে কোনো কথাই বলে না। তাদের আপন হয়ে গিয়েছে অন্য ভাইয়ের বউরা, যাদের সাথে তারা কখনো কথাও বলতো না, কারণ তারা কিছু দিতে পারতো না। আমরা সবসময় সব শুধু দিয়েই গিয়েছি, পাওয়ার বেলায় শূন্য। কিছুদিন আগেও আমার ননদদের ধুমধাম করে আমার স্বামী বিয়ে দেয়। তার ব্যাংকে মোটামুটি ভালো একটা টাকা গোছানো ছিল, পুরো টাকাটা দিয়ে তাদের অনুষ্ঠান করে। আমি তখন বলেছিলাম যে তুমি পুরো টাকাটাই খরচ করে দিচ্ছ, তোমারও তো সংসার রয়েছে, কিছু টাকা রাখো। সে আমাকে কি উত্তর দিয়েছিল জানেন? সে আমাকে বলেছিল, বোনদের কি বারবার বিয়ে দিব? আমার সামর্থ্য রয়েছে, আমি সাজিয়ে গুজিয়ে ওদের দিয়ে দিব। আমি তখন বলেছিলাম তোমার আর ভাইদের উপর সামর্থ্য রয়েছে, তারা কেন দিচ্ছে না? তখন সে বলল, ওরা দিচ্ছে না সেটা ওদের ব্যাপার, আমি বড় ভাই, আমার দায়িত্ব, আমি দিব। আমি আর কোনো কথা বলিনি। কিন্তু আজকে ওই বোনরাই যখন তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে তার মূল্যটা কোথায়, সে আসলে ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছে, ভেঙে পড়েছে। এই দশটা দিন খাওয়ানোর জন্য এত খোঁটা শুনতে হচ্ছে, আর আমার স্বামী যে বারোটা বছর তাদেরকে ইনকাম করে খাইয়ে গিয়েছে, এটার কোনো মূল্য নেই, তাই না? সবই মূল্যহীন। আজকে তার মেজো ভাই, ছোট ভাই আমাদেরকে আলাদা করার জন্য উঠে পড়ে লেগেছে। কত যে কটু কথা বলছে, এক গ্রাম খাবার না গলা দিয়ে ভেতরে নামে না, খাবারগুলো গলার কাছে গিয়ে আটকে যায়। তবুও আমরা তো ব্যর্থ হয়ে পড়ে আছি। এখন হুট করে কোনো কাজও পাচ্ছে না সে, যেতেও পারছি না, মুখ বন্ধ করে এই সংসারেই থাকতে হচ্ছে। আমরা বাধ্য হয়ে গিয়েছি। আমার বাবার বাড়িতে আমার ভাইকেও ফোন দিয়ে বলেছিলাম আমাদেরকে জানি কিছু টাকা দিয়ে সাহায্য করে। সে অনেক ভালো একটা জায়গায় চাকরি করে, কিন্তু তাকে ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে বললো তারই এখন অনেক দুরবস্থা, কিভাবে দিবে? আসলে সবাই এখন এড়িয়ে চলছে। আমরা মানুষ চিনতে পেরেছি। আমার স্বামী ওয়েল এডুকেটেড এবং সে অভিজ্ঞতা সম্পন্ন।
অবশ্যই দু এক মাসের মধ্যে সে একটা ভালো চাকরি পেয়ে যাবে। কিন্তু এই যে এই সময়টা, এটা আসলে আমাদের দরকার ছিল। আমাদের বলতে আমার স্বামীর জন্য দরকার ছিল। সে হাড়ে হাড়ে টের পাচ্ছে। সে এখন কি বলে জানেন? আমি যদি সব টাকা সবার পিছনে খরচ না করে তোমার জন্য কিছু রাখতাম, তুমি তো আজকে বিপদের দিনে এই টাকাগুলো আমাকে দিতে পারতো। এটা বলে সে কান্না জড়িত হয়ে পড়েছিল। সে এখন বুঝতে পেরেছে কাদের জন্য জীবনের সর্বস্ব দিয়ে সে চেষ্টা করে গিয়েছে। সে হয়তো কিছুদিনের মধ্যে চাকরিটা পেয়ে যাবে, কিন্তু এই কথাগুলো এই কথাগুলো এই যে দুর্বিষহ জীবনটা আমরা কাটাচ্ছি, এটা সে সারা জীবন মনে রাখবে। আর যে শিক্ষাটা আসলে তার জন্য দরকার ছিল, এটা টাপুর বাস্তব জীবনের ঘটনা।